কর্মের উপর, সেটা নিয়ে আমি কিছু আলোকপাত করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে আমি দেখলাম তৃণমূল কংগ্রেসের রাজ্যের এক পদাধিকারী, আসানসোলের নেতা, যে প্রশ্নগুলো আমি করেছিলাম সেটার উত্তর তিনি দিলেন না, বরঞ্চ আপনাদের উপরই বললেন যে আপনারা খবর করতে পারছেন না, এরকম সব খবর করছেন। যে কথাগুলো আমার ছিল, যে প্রশ্নগুলো আমি রেখেছিলাম তাদের কাছে, সেটার সঠিক উত্তর না দিয়ে উনি মিডিয়ার সামনে বলছিলেন আর কি যে আমি কে, আমি এই প্রশ্নগুলো করবার কে, আমার স্ট্রাকচার, আমি শত্রুঘ্ন সিনহার মতন মানুষ, এত বড় ব্যক্তিত্ব, তাকে আমি কিছু বলতে পারি কি পারি না, এরকম প্রশ্ন কিছু করছিলেন এবং কিছু ব্যক্তিগত আক্রমণ করলেন আর কি। আমি চাইবো আপনাদের সামনে এটাই বলবার যে আমি যে কথাগুলো বলেছি সেগুলোর সঠিক ওনারা উত্তরটা দিন। আসানসোলের জনগণ সেটা শুনতে চাইছেন। আমি কে সেটা তো আমি পরবর্তীকালে বলবো, আমি আজকেই বলবো। এই বিষয়ে আপনাদেরকে আমি আজকে একটু অবগত করবার জন্য বলেছি। আমি মনে করি যে শত্রুঘ্ন সিনহা একজন খুব বড় মাপের ব্যক্তিত্ব। বলেছি সেগুলো আসানসোলের মানুষের কোনো অভাব অভিযোগের কথা উনি বলেননি। আমি সারা আসানসোলের মানুষের হয়ে প্রশ্নগুলো করেছিলাম যে 2 বছর থাকাকালীন, 2 বছর সাংসদ হওয়ার পর যে মানুষের স্থায়ী ঠিকানা নেই, যে সাংসদের স্থায়ী ঠিকানা আসানসোলে নেই, স্থায়ী অফিস নেই, এই গেস্ট হাউস হোটেলে থাকেন, আর আমরা যদি প্রশ্ন করি আসানসোলের মানুষেরও এই প্রশ্ন করলে অভিযোগ করছেন আমি কে প্রশ্ন করবার। আমি অবশ্যই আসানসোলের মানুষ, আসানসোলের নাগরিকদের হয়ে প্রশ্নটা করছি, কেন আসানসোলের মানুষের ভোটে নির্বাচিত হয়ে উনি এখান থেকে প্রতিনিধিত্ব করছেন, তার জন্য ওনার উচিত এখানে আসানসোলের সুবিধা সুযোগ কি কি অসুবিধা রয়েছে সেগুলো সমস্ত কিছু ওখানে তুলে ধরা, যেটা উনি করেননি। আর বাকি রইল উনি যে বলছিলেন কথা যে আমি কলকাতায় থাকি না, আমি নাকি এখানে থাকি না, কলকাতায় থাকি। উনি জানেন না হয়তো, আমি একটা সর্বভারতীয় দলের প্রদেশের আমি কার্যকর্তা এবং সাংগঠনিক কাজে প্রদেশের যে যে কার্যক্রম থাকে, যে যে যেখানে যেখানে আমাকে দায়িত্বে পাঠানো হয় আমি সেখানে যাই। এবং আপনারা জানেন, আপনাদের মাধ্যমে সবাই আসানসোলের সাধারণ মানুষজন জানে আমি কোথায় কোথায় সারা রাজ্যে কাজ করে। এবং এই কাজ করার ফাঁকে প্রত্যেক সপ্তাহে দুদিন তিন দিন সময় পেলে আমি আমার আসানসোলে ফিরে আসি। কেন এখানের মানুষের কাছে আমার একটা দায়বদ্ধতা আছে। আসানসোলের মানুষ, এখানে আমি বড় হয়েছি, এখানে আমার স্কুলিং, এখানে আমার জন্ম, এখানের মানুষদের কাছে আমার একটা দায়বদ্ধতা আছে এবং তার জন্য আমাকে বারবার, আমি আমার কাজের দায়িত্ব থাকলেও আমি কিন্তু আমার কাজের ফাঁকে আমি সময় পেলেই আমি ফিরে আসি আমার জায়গায়। হ্যাঁ, ওই রকম না, ওই রকম রাজ্য পদাধিকারী আমি না, গলির থেকে বেরোই আর একটা অফিসে বসি, আবার ওই সেখান থেকে বেরিয়ে আবার ওই গলির ঘরে ঢুকে পড়ি। আমাকে সারা রাজ্য জুড়ে কাজ করতে হয়, তার জন্য আমাকে কলকাতায় একটু বেশি সময় দিতে হয়। উনি বলছিলেন, আমি শুনছিলাম যে এখানে থাকি না নাকি কলকাতায় থাকি। অ্যাকচুয়ালি সংগঠন আমাদের করতে হয় তো, সংগঠন করতে হয়, ওনাদের তো সংগঠন করতে হয় না, ওদের তো তোলা তুলে বেড়ায় সমস্ত জায়গায়, কোথায় কাটমানি আছে, কোথায় কি আছে, এগুলো করে। এই তো সংগঠন করার ফুরসত নেই, থেকে বাড়ি এইটুকু করি, এইরকম ব্যাপার করি না। উনিও ভালো মানুষ, খুব ভালো, মনে বড় মনের মানুষ, কিন্তু উনি ওনার সীমাটা লঙ্ঘন করেছেন, ব্যক্তি আক্রমণ করেছেন। জানতে যে আমি বলবার কে বলেছেন, আমি যদি জিজ্ঞেস করি উনি বলবার কে? আমার তো আসানসোল শহরে আমার একটা ঠিকানা আছে, স্থায়ী ঠিকানা আছে আমার বাড়ি। আমি এমন একটা পরিবার থেকে বিলং করি, আমরা 150 বছর আসানসোলে যখন জিটি রোড ছাড়া বাকি সমস্ত রাস্তা কাঁচা রাস্তা ছিল। আমার বাড়ি, আমার পরিবারের বাড়ির আমার জায়গা, সেই জায়গার নামে একটা লোকেশন, একটা অঞ্চল, সেই বাড়ির নামে, আমি সেই ফ্যামিলির ছেলে। আমার স্কুলিং আসানসোল রামকৃষ্ণ মিশন থেকে আমি পড়াশোনা করেছি। একটু আসানসোল রামকৃষ্ণ মিশনে গেলে জিজ্ঞেস করলে উনি জানতে পারবেন আমি আমার স্কুলিং, আমার কলেজ, আমি বিসি কলেজ থেকে পড়াশোনা করেছি। একটু বিসি কলেজের প্রিন্সিপালকে জিজ্ঞেস করলে জানা যাবে আমি কি। আমি যদি জিজ্ঞেস করি ওনাকে, ওনার স্কুলিংটা কোথায় আর ওনার কলেজটা কোথায় আর 15 বছর 20 বছর আগে উনি কোথায় থাকতেন, উনি জবাবটা ঠিক করে দিতে পারবেন তো? আমি ব্যক্তি আক্রমণে একদম বিশ্বাসী না, আমি ওনাকে কোনো রকম বিড়ম্বনায় ফেলতে চাই না, কিন্তু সংযত থাকতে উচিত আর কি। ব্যক্তি আক্রমণ কারুর করা উচিত না, সবার একটা সম্মানবোধ আছে তো। আমি যেটা প্রশ্ন করছি, আমি যেটা বলেছি, সেটার যথাযথ উত্তর আপনাদের কাছে যদি থাকে আপনারা বলুন, সেটা এইটুকু বলুন। এই প্রোগ্রেস রিপোর্ট না, এটা ব্যর্থতার রিপোর্ট। এটা প্রোগ্রেস রিপোর্ট হয়নি, এটা ব্যর্থতার রিপোর্ট। এখনও তো পোস্টমর্টম শুরু করিনি। এই কাজগুলোর আমি পোস্টমর্টম 10 দিনের মধ্যে করব। কোথায় কোথায় কাজ হয়েছে, তার কমপ্লিশন সার্টিফিকেট কী আছে, আর কোন কাজটা এখনও পেন্ডিং আছে বের করবো, আপনাদের কাছে জানাবো। সময় দিন, 10টা দিন দিন, আমি বের করবো। আপনারা এখানে যারা রয়েছেন প্রত্যেকে বহুদিন ধরে এই পেশায় রয়েছেন, বহুদিন ধরে আপনারা রয়েছেন এখানে, এবং প্রত্যেকে বিদগ্ধ মানুষ প্রত্যেকে। দেখুন, আপনারা জানেন 2019-এরও যখন নির্বাচন হয়েছিল, আমাদের ঠিক পাশের সিট যেটা দুর্গাপুর বর্ধমান, সেখানেও সুরিন্দর সিং আলুওয়ালিয়া, ওনাকে 15 দিন আগে ঘোষণা করা হয়েছিল।
আপনারা জানেন, ভারতীয় জনতা পার্টি একটা বড়, পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন। এখানের অনেক কিছু, অনেক কিছুর বিচার বিবেচনা করা হয়, অনেক কিছুর মন্থন হয়, অনেক কিছু হয় এবং যেটা হয় খুব সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, ডেমোক্রেটিক ওয়েতে, পার্টির মধ্যে, পার্টির যে ধাঁচা আছে তার মধ্যে থেকেই হয়। অনেক রকম ব্যাপার আছে। তো ঠিক সময়ে আপনারা জানতে পারবেন, অতি দ্রুত এটা হবে। এইরকম ব্যাপার নেই যে কারুর ভয়ে কেউ কোথাও ক্যান্ডিডেট আসছেন, এইরকম না। এইরকম দেখেছেন, এর আগেও আমরা 15 দিনের মাথায় ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেছিলাম। আমরা একটু দেরি লাগছে, কিন্তু খুব শীঘ্রই আমাদের ক্যান্ডিডেট আমাদের ডিক্লেয়ার হবে।
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।